নমস্কার। আজকে যে উপায়টি বলবো, আজকে যে প্রতিকারটির কথা বলবো, এই উপায়টি যদি আপনি করতে পারেন, আপনার মঙ্গল জন্মছকের মধ্যে একদম স্তব্ধ, আর কিছু করার ক্ষমতা থাকবে না ওর। তাহলে পরে আপনার মঙ্গলকে ঠিক করতে গেলে একটি প্রতিকার, আমি যেটা বলবো, একটি প্রতিকারেই বাজিমাত করে দেবে। ভালো করে মন দিয়ে শুনুন প্রতিকারটা কি বলবো। আমি 10টা 5টা বলবো না, এখন বলবো না, পরবর্তী সময় হয়তো বলতে পারি। আজকের অনুষ্ঠানে আমি একটি প্রতিকার বলবো, একটি প্রতিকারেই মঙ্গলের বাজিমাত, মঙ্গল ঠিক করে দেখুন। মঙ্গল একটি খুব ডেঞ্জারাস প্ল্যানেট। যখন আমরা বৈদিক জ্যোতিষ নিয়ে আলোচনা করি তখন আমরা দেখেছি এই একই মঙ্গল মানুষকে প্রোটেকশন দিতে পারে, এই একই মঙ্গল মানুষকে আঘাত দিতে পারে। মঙ্গল যদি একটি জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে পারে একজন মানুষের মধ্যে ঊর্জা শক্তি বৃদ্ধি হয়, একজন মানুষের শরীর স্বাস্থ্য ভালো হয়, এবং মঙ্গল যদি ভালো হয়ে যায় তাহলে পারে তার মধ্যে কিছু করে দেখাবার প্রবণতা চলে আসে, এবং মঙ্গল যদি ভালো হয় তাহলে পারে বিবাহিত জীবনও কম বেশি ভালোই চলে। কিন্তু মঙ্গল যদি খারাপ হয় তাহলে অনেক প্রবলেম। মঙ্গল যদি খারাপ হয় তাহলে পারে হঠাৎ ঝামেলা, রক্তপাত, দুর্ঘটনা, এবং হঠাৎ হয়তো একটা দুর্ঘটনা ঘটে গেল, ব্লাড প্রেশারকে নিয়ে অনেক ডিস্টার্ব ক্রিয়েট করে মঙ্গল যদি খারাপ হয়ে গিয়ে থাকে, এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ কাটাছেঁড়ার একটা প্রবলেম, অপারেশনের প্রবলেম, সন্তান না হওয়া, এছাড়া বিবাহিত জীবন নিয়ে কোনো সমস্যা, ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ ইত্যাদি ইত্যাদি বহু প্রবলেম দিতে পারে। তাই আজকে একটি উপায় বলবো, যেই উপায়ের মাধ্যমে মঙ্গলকে আপনি ঠিক করতে পারবেন। করে দেখুন উপায়টি, করার পর 3টে মাস পর আমাকে বলবেন যে হচ্ছে কি হচ্ছে না। আপনি করে দেখুন। আপনি কি করবেন ভালো করে বুঝুন। আপনি যখন রাত্রির বেলায় শোন, যখন রাত্রির বেলায় শুচ্ছেন, যেই বিছানার মধ্যে শুচ্ছেন ঠিক সেই বিছানার তলায় আপনি বিছানার সাইডে শোবেন। আর সাইডে শুলে পারে তো খুবই ভালো, মানে তার পাশেই মেঝেটা আর কি। ঠিক আপনি যেখানে শোবেন তার তলায় একটি গ্লাসের মধ্যে, এমনি সিম্পল গ্লাস, সিম্পল গ্লাসের মধ্যে জল নিয়ে তার মধ্যে কিছুটা গুড় মিশিয়ে দিন, আখের গুড় মিশিয়ে দিন। মিশিয়ে দিয়ে জলটা আপনি যেখানে শুচ্ছেন তার তলার মধ্যে রাখুন। এক, সকালবেলায় উঠে জলটাকে নিয়ে আপনি কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, হয়ে গেল। এরপরে এসে আপনি চোখ মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চান টান করে নিন, হয়ে গেল। এরপর খালি পায়ে কোনো হনুমানজির মন্দিরে চলে যান।
হনুমানজির মন্দিরে চলে গেলেন। এবারে হনুমানজিকে পান পাতার ওপরে লাড্ডুর ভোগ চড়ালেন। এবারে ধরুন সেই ভোগটার যে পান পাতার মধ্যে লাড্ডু দিয়েছেন হনুমানজিকে প্রসাদ হিসেবে, সেই লাড্ডুর মধ্যে 3টি লবঙ্গ এবং 3টি এলাচ দিন, দিয়ে দিলেন। এবারে একটি জবার মালা হনুমানজিকে পরান হলো। এবারে একটু সিঁদুর দিয়ে সব স্টেপ বাই স্টেপ করবেন, করে তারপরে কথা বলুন। একটু সিঁদুরকে চামেলির তেল, দশকর্মা দোকানে পাওয়া যায়, চামেলির তেল দিয়ে গুলবেন, এমনি তেল নয়, চামেলির তেল দিয়ে সিঁদুরটাকে গুলবেন। গুলে যেমন সিঁদুরটা গুললে পারে হয়, সেই রকম একটা টিকা হনুমানজিকে পরান। এবং যদি হনুমানজির সঙ্গে রামচন্দ্র থাকেন তাহলে রামচন্দ্রকে আগে পরাবেন, তারপরে রামচন্দ্রের পায়ে পরাবেন, হ্যাঁ, আর হনুমানজির কপালে পরাবেন। হয়ে গেল। এবারে আপনি কি করবেন, হনুমানজির কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে হনুমানজিকে আরতি করে নিন হাত দিয়ে। যা বলার আরতির মধ্যে বলুন, কোনো বিশেষ মন্ত্র নেই। এইবারে উত্তর দিকে মুখ করে, সরি দক্ষিণ দিকে মুখ করে, হ্যাঁ ঠিকই শুনেছেন, উত্তর নয়, দক্ষিণ দিকে মুখ করে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন। এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে আপনি যে প্রবলেমের জন্য এই কাজটিগুলো করছেন, খালি পায়ে মন্দিরে গেছেন কিন্তু যেই প্রবলেমের জন্য এই কাজটি করছেন সেটা হনুমানজিকে জানান যে আমার এই সমস্যা যেন ইমিডিয়েটলি শেষ হয়ে যায়। এবং হনুমান চল্লিশা খুব ভক্তি সহকারে পাঠ করুন, আস্তে আস্তে, যাতে আপনার আওয়াজটি শুনতে পাওয়া যায়, কিন্তু এমন জোর নয় যেটা আপনার আওয়াজটি বাইরের লোক শুনতে পাচ্ছে, এরকম নয়। তাহলে মনে বলতে পারছেন একটা মিডিয়াম ভয়েসের মধ্যে এটা আপনি করুন। করা হয়ে গেলে পরে আপনি হনুমানজির চরণে প্রণাম করুন। প্রণাম করে আপনি হনুমানজিকে বলুন যে আমার এই সমস্যাগুলো, আবার বলুন এই সমস্যাগুলো ইমিডিয়েটলি আপনি খতম করে দিন, যাতে শেষ হয়ে যায়, প্রবলেমগুলো সলভ হয়। এবং এই ক্রিয়াটাই তিনটে মঙ্গলবার, এই ক্রিয়াটা মঙ্গলবার করবেন, মানে সোমবার রাতে জল ভিজিয়ে মঙ্গলবারে করবেন। এই ক্রিয়াটা তিনটে মঙ্গলবার করুন। করার পর আপনি কথা বলুন যে দাদা হচ্ছে না, দাদা হলো, কি আছে বলবেন। দুর্দান্ত রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট। এবং বহু মেয়ে বিয়ে হচ্ছে না, বিভিন্ন কারণে বিয়ে হচ্ছে না, জন্মছকের বিভিন্ন প্লেসমেন্টের কারণে গ্রহেদের, তো সেই মেয়েরাও করতে পারে। আর যদি করে এই তিনটে মঙ্গলবার করুক, তারপরেই দেখুন বিয়ে হয়ে যাবে। হনুমান চল্লিশা পাঠ করার, যে হনুমান চল্লিশা থেকে আমি লাভ নেব, অর্থাৎ আমার বিবাহিত জীবনের সমস্যা বা আমার বিয়ে হচ্ছে না, এর জন্য বহু মেয়ে হনুমান চল্লিশা পাঠ করে। আমাদের কলকাতার মধ্যে তো এত মডার্ন, হনুমান চল্লিশা টেপের মধ্যে লাগিয়ে দিয়ে মোবাইলের মধ্যে আর ব্লুটুথ দিয়ে কানে লাগিয়ে দিল, এখন বাসও চলছে, হনুমান চল্লিশাও হচ্ছে, ট্রেনও চলছে, হনুমান চল্লিশাও হচ্ছে, আর ও অফিসেও চলে যাচ্ছে। তাহলে এতটা মডার্ন হলে হবে না।
একটু সময় দিতে হবে। আপনি ভগবানের পুজো করবেন, ভগবানের থেকে কিছু নিতে চাইবেন, এক পয়সা খরচা নয়। আপনার এক পয়সাও তো ভগবান নেবে না। ভগবান কি নেবে? শুধু ভক্তিটা। কিন্তু ভক্তির মানে এটা নয়, এরকমভাবে ভক্তি হয় না যে আমি ট্রেনে করে যাচ্ছি, প্রচুর ভিড়, আমার কানের মধ্যে হেডফোন, আমার হনুমান চল্লিশা হচ্ছে। তার মানে হনুমান চল্লিশা ও জ্যোতিষী হয়তো কোনো জ্যোতিষী বলেছিল আপনি হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করবেন, পাঠ করতে না পারলে শুনবেন, অন্য কেউ পাঠ করছে আপনি শুনলেন তাও হবে। কিন্তু এইরকম বলেনি যে কানের মধ্যে হেডফোন দিতে দিতে যাবেন আপনি, তার মধ্যে হনুমান চল্লিশা হয়ে যাবে। এগুলো মানুষ বার করেছে। তাহলে এতটা মডার্ন হলে হবে না, আপনি কোনোদিন ফল পাবেন না হনুমান চল্লিশার। হনুমান চল্লিশা পাঠ করার নিয়ম আমি আপনাকে বলবো, কিন্তু ভক্তি রাখতে হবে। ভক্তিটাই হচ্ছে মূল বিষয়। আমি যে উপায়টি বললাম মঙ্গলের, এই উপায়টি যদি মঙ্গলের করতে পারেন, আপনি দেখুন মঙ্গলের খেল খতম। মঙ্গল কিন্তু তিনটি আপনি মঙ্গলবার করবেন, মঙ্গল কিন্তু 3 মাসের মধ্যে আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে শুরু করে দেবে। আপনি করে দেখুন। অনেকে বলে না মঙ্গল, অনেকে বলে আমাদের এখানে যে হনুমানজির পুজো করলে মঙ্গল ভালো হয় নাকি? কোথায় হনুমানজি, কোথায় মঙ্গল, কোনো কানেকশানই নেই। আপনি করে দেখুন এরকমভাবে রেজাল্ট আপনি নিজে বলবেন। তো যাই হোক, কিছুটা বোঝাতে পারলাম হয়তো। আপনি করে দেখুন। যদি আপনার কাছে পয়সা কড়ি না থাকে, আপনার কাছে যদি অনেক অ্যাস্ট্রোলজারের উপরে বিশ্বাস না থাকে যে তারা কি আমার প্রবলেমগুলোকে সলভ আদৌ করতে পারবে, তাহলে আপনি এই বিনা পয়সার প্রতিকারটি করুন। এটা করতে গেলে কোনো খরচাও নেই, এটা তো ভগবানকে করছেন, কোনো কিছু নেই এর মধ্যে। এটা করুন না, যখন বসে আছেন করুন, এটা করুন, দেখুন ভালো হয়ে যাবে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই পরের দিন দেখা হবে। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। Thank you, নমস্কার, ভালো থাকবেন।